প্রভাব আমরা দেখেছি অতীতে। এখন নির্বাচনকে কেন্দ্র, আজকে সকালবেলায় আমার অফিসারদের সাথে আমি আলাপ করছি, exactly this issue, exactly this issue, এটাই আলোচনা করতেছিলাম। এটা আমরা থ্রেট অ্যাসেসমেন্ট করবো, সারা দেশে তো থ্রেট অ্যাসেসমেন্ট হবে, প্রি পোল থ্রেট অ্যাসেসমেন্ট। যদি আমরা দেখি যে সেরকম সম্ভাবনা থাকে, সেই প্রস্তুতি আমাদের থাকবে এবং সেই মোকাবেলার প্রস্তুতি আমাদের থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, নির্বাচন যখন রোডম্যাপ ঘোষিত হবে, তখন কি আইন শৃঙ্খলা বাহিনী যারা থাকবেন, বিগত ইলেকশনগুলোতে আপনার নিয়ন্ত্রণে, নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে ছিল, এবারও কি তাই হতে যাচ্ছে নাকি কোনো পরিবর্তন আসছে?
না, নির্বাচন কমিশনের অধীনে তো চলে আসবে আলটিমেটলি। যখন শিডিউল ঘোষণা হবে, তখন তো ডেফিনেটলি নির্বাচন কমিশন আদেশ নির্দেশ দেওয়ার ক্ষমতা পাবে এগুলো করার। তবে আমরা এখন থেকে কিন্তু সরকার কাজ শুরু করেছে, আপনারা দেখেছেন পত্র, আপনারাই তো রিপোর্ট করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা সরকারি বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ডিপার্টমেন্ট যারা নির্বাচনে সম্পৃক্ত হবেন, তাদেরকে ডিসেম্বরের মধ্যে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করার জন্য নির্দেশনা দিয়েছেন। এটা মাননীয় প্রধান উপদেষ্টা দিয়েছেন, ওয়েল অ্যাহেড অফ টাইম, যে ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করতে হবে। সরকারি ডিপার্টমেন্টগুলোকে উনি এই নির্দেশনা দিয়েছেন। আমরা তো এগুলা অবজার্ভ করি, কোনো কি ধরনের সরকার কি ধরনের নির্দেশনা দিচ্ছেন, এগুলো আমরা মাথায় নিই, আমরা এগুলো ধারণ করে আমাদের কর্মকাণ্ডকেও সাজাই সেভাবে।
স্যার, অন্য নির্বাচন কমিশন এবং আপনার কমিশনের মধ্যে পার্থক্য কি? কেন আপনি বলছেন বা মনে করছেন যে একটা free and fair election আপনি করতে পারবেন? কেন জনগণ আপনাকে বিশ্বাস করবে? পার্থক্যটা কোথায়? বেসিক ডিফারেন্স কোথায়? কি সংস্কার হয়েছে?
এর সাথে একটা যে সম্পর্ক আছে, সেটা হচ্ছে অবাধ, গ্রহণযোগ্য, সুষ্ঠু নির্বাচনের জন্য কোনো সমস্যা বা প্রতিবন্ধকতা আপাতত আপনি দেখছেন কিনা?
এই সময়ের মধ্যে যে ডিসেম্বরের কথা বললেন বা রাজনৈতিক দলগুলোর যে দাবি যে যত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, এই সময়ের মধ্যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেপ্তার, এগুলো সম্ভব কিনা?
দেখেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা আমি বলি নাই। মাননীয় প্রধান উপদেষ্টা ওনার সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টকে নির্দেশনা দিয়েছেন যাবতীয় প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে শেষ করার জন্য, সেটাই বলছেন উনি। সেটাই সম্প্রতি উনি নির্দেশনা দিয়েছেন। আমি ডিসেম্বরের নির্বাচনের কথা বলি নাই। ওই যে মাননীয় প্রধান উপদেষ্টা এই ধরনের একটা নির্দেশনা দিয়েছেন, ওনার ল এনফোর্সমেন্ট এজেন্সিকে বলেছেন, যারা নির্বাচনের সাথে সম্পৃক্ত থাকবেন সবাইকে নির্দেশ দিয়েছেন, আপনারা প্রস্তুত থাকবেন, ডিসেম্বরের মধ্যে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করুন। এটা ওনার নির্দেশনা। ওনার
সম্ভব কি?
অসম্ভব, চাইলে অসম্ভব কিছু না, যদি আপনি চান, এটা সম্ভব। আর এক্স্যাক্টলি চ্যালেঞ্জ যদি বলেন, কি প্রশ্ন করলেন যেন একজন বলে যে নির্বাচনের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ তো বহুবিধ, বহুবিধ চ্যালেঞ্জ আছে এবং নিত্য নতুন কতগুলো চ্যালেঞ্জ এখন আমাদের সামনে দেখা দিয়েছে, যেগুলো আগে এত এইভাবে ছিল না। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এখন মানুষের যে আস্থা, মানুষের যে আস্থা ফিরিয়ে আনা নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থার উপরে মানুষের যে আস্থা ফিরিয়ে আনা, এটা একটা বড়